আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই যে দেখেন, আজকে আমি বলছিলাম যে মুরগির কোরমা রান্না করব। তো এটা হচ্ছে কোরমার ফাইনাল লুক। কেমন লাগতেছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কালারটা দেখলে যে কেউ যে মুরগি খায় না সেও মুরগি খেয়ে ফেলবে, এত মজা হয় এই মুরগির কোরমাটা। তা আমার হাতের এই মুরগির কোরমা আমার স্বামী আবার অনেক পছন্দ করে, আমার স্বামী, আমার জামাই। আর সাথে এই যে চানার পোলাও রান্না করছে, একটু উঠায় দেখাও, দেখেন কিরকম ঝরঝরা হয়েছে একদম। চানার পোলাও রান্না করছে একদম ঝরঝরা। আমার জামাই আজকে কবজি ডুবিয়ে খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কবজি ডুবিয়ে মেরে দিবে। যাই হোক, সেই চানার পোলাও আমার থেকে খাইতে চাইছে, কাবলি চাইছিল আনতে কিন্তু কাবলি পায় নাই, এই জন্য চানার যে নর্মাল ডাল সেটা দিয়েও আমি সেটা দিয়ে আমি করে দিছি।
বাঙালি কাবলি কি চিনে না।
আর অনেক সুপার শপে কাবলি চানা এটা চিনে না আসলে। তো যাই হোক, ঝরঝরা হয়েছে না নাই?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।